অপুদার দীর্ঘদিনের সাথী তরুণদা এসছেন, তরুণদা মাল্যদান করবেন। সকলের প্রিয় মানুষ, পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত
21 নম্বর ওয়ার্ড নাগরিকদের পক্ষ থেকে আজকে যে যার স্মরণ সভার আয়োজন করা হয়েছে, আপনাদের সকলের অত্যন্ত প্রিয়, দলমত নির্বিশেষে জাতীয়তাবাদী মতাদর্শে বিশ্বাসী অভয়পদ চক্রবর্তী, আমি সকলের পক্ষ থেকে উপস্থিত আছেন আমাদের সকলের অভিভাবক, আমাদের হাওড়ার গার্জিয়ান, আমাদের রাজ্যের সম্মানীয় মন্ত্রী অরূপ রায় মহাশয়। এছাড়াও এই ক্লাবের সমস্ত সিনিয়ররা যারা রয়েছেন, এখানে বুলবুলদা আছেন, গোপাল একটু আগে বক্তব্য রাখছিল, এখানে রয়েছেন এই এলাকার সমস্ত সহ নাগরিকবৃন্দ। এখানে দেখুন, আমরা একজন মানুষ যদি শুধুমাত্র তার ব্যক্তিগত পরিবার নিয়ে জীবনযাপন করেন, তাদের মৃত্যু সবসময় একটা অত্যন্ত দুঃখের এবং যন্ত্রণার। কিন্তু ব্যক্তি
চক্রবর্তী মহাশয়, নির্মলানন্দ চ্যাটার্জি বিশিষ্ট সমাজসেবী মাল্যদান করবেন। বাপি ঘোষ, বাবলু সাঁতরাকে মাল্যদানের আবেদন জানাচ্ছি। সন্নিপাঠে থেকে বাবলু সাঁতরাকে মঞ্চে আসার জন্য আবেদন জানাচ্ছি।
স্মরণ সভা এবং অপুদার রাজনৈতিক সংগ্রাম, রাজনৈতিক জীবনের কথার সাথে আমার সরাসরি প্রত্যক্ষ যোগাযোগ হয়নি। আমি পুরোটাই অনেকটাই আমি অরূপের মুখে শুনি। অরূপ বহুবার আমাকে একটা কথা বলেছে বারংবার, যে আমার রাজনৈতিক গুরুদের মধ্যে একজন হচ্ছে অপুদা, একথাও বারংবার বলেছে। সাথে যোগাযোগ হয়েছে, আমার ইন্টারাকশন হয়েছে বহুবার বিভিন্ন কারণে। আমি যে কথা অরূপদা বলে গেলেন একটু আগে, আমি তার রেফারে শুধু বলবো যে আজকের দিনে, আজকের এই রাজনৈতিক যে প্রেক্ষাপট আমরা দেখি, বর্তমান দিনে আমরা যেটা প্রত্যক্ষ করি, সেখানে দাঁড়িয়ে অপুদার মতো একজন অত্যন্ত ভদ্র, বিনয়ী এবং এই ধরনের মানুষ পাওয়া সত্যি বিরল।
এবং দাঁড়িয়ে থাকা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের বিপদে তাদের সাহায্য করা, নানাভাবে মানুষের জন্য কাজ করা, এ মানসিকতা তার মধ্যে ছিল। এবং
আমাদের সকলের প্রিয় মানুষ মহাশয়।
আমাদের দীর্ঘদিনের সহকর্মী অভয়পদ চক্রবর্তী অপু, তার স্মরণ সভা, তার স্মরণ সভায় বক্তব্য রাখতে হবে এটা কখনো ভাবনার মধ্যে ছিল না। অভয়পদ চক্রবর্তী অত্যন্ত কর্মঠ এবং আমাদের দলের সক্রিয় নেতা ছিল, ভালো বক্তা ছিল।